বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা আলোচনা করব বীজগণিত চতুর্থ অধ্যায় উৎপাদকের বিশ্লেষণ নিয়ে। তো উৎপাদক বিশ্লেষণ করতে হলে আমাদের পাঁচটি সূত্র জানতে হবে। সূত্র পাঁচটি হচ্ছে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square, A square minus B square সমান A plus B into A minus B, A square minus two S A B plus B square সমান A minus B whole square, A square plus two S A B plus B square সমান A plus B whole square. এই আকৃতি যদি থাকে, আমাদের উৎপাদকের জন্য এভাবে এই সূত্রে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো প্রথমে আসি এক নম্বর, এ কিউব প্লাস এইট। তাহলে এখানে এর উপর পাওয়ার আছে কিউব, তাহলে এইটকে কিউবে সাজাতে হবে, টু কিউব। এইট মানে তিনটা দুই, তিনটা দুই হলো two cube, A cube plus B cube. এক নম্বর সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square। তাহলে A plus two A square minus two A plus four, এটা হলো আনসার। দুই নম্বর সূত্রে 64 এ কিউব মাইনাস 125 বি কিউব। 64 এ কিউবকে সূত্রে সাজালে, কিউবে সাজালে ফোর এ হোল কিউব। 64 মানে চারটা তিন, আর 125 হলো তিনটা পাঁচ। 64 হলো চার তিনটা, আর 125 হলো পাঁচ তিনটা। এই জন্য ফোর কিউব, ফোর কিউব আর হলো ফাইভ কিউব। তো ফোর কিউব এ কিউব, দুইটা থেকে কিউব কমন গেল, ফোর এ হোল কিউব। আর ফাইভ কিউব বি কিউব হলো কিউব কমন গেল, ফাইভ বি হোল কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square মানে four A whole square plus A B মানে four A into five B plus B square মানে ফাইভ বি হোল স্কোয়ার। তাহলে four A minus five B, এখানে চার চারা 16 এ স্কোয়ার প্লাস চার পাঁচা 20 এ বি প্লাস পাঁচ পাঁচা 25, ফাইভের বর্গ 25, বি এর বর্গ বি স্কোয়ার, আর চারের বর্গ 16, এর বর্গ এ স্কোয়ার। 16 এ স্কোয়ার প্লাস 20 এ বি প্লাস 25 বি স্কোয়ার, এটা হলো আনসার। আর দুই নম্বর গেল। তিন নম্বর সূত্র three X minus 75 X cube। এখান থেকে থ্রি এক্স কমন যায়। তিন এখানে আছে, 75-এর মধ্যে তিন 25 75, এই জন্য থ্রি কমন। আর এক্স এখানে আছে, এক্স কিউব আছে, এই দুইটা থেকে এক্স কমন। তো থ্রি এক্স দ্বারা এটা ভাগ করলে, কমন মানে ভাগ, থ্রি এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে ওয়ান, আর তিন 25 75, আর এক্স কিউব থেকে এক্স বাদ দিলে থাকে x square। Three X into one, এখানে স্কোয়ার যেহেতু ওয়ানের উপর স্কোয়ার দিব পাওয়ার, আর ফাইভ 25 মানে five square, five square X square মধ্যে কমন যায় square, five X whole square। A square minus B square সূত্র যাবে এখন। তো three X into A plus B মানে one plus five X into one minus five X, এটা হইল এটার আনসার। আর 10 নম্বরটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তো four x square হলো two x whole square minus y whole square। A square minus b square সূত্র a plus b into a minus b, মানে two x plus y into two x minus y। এটা হলো এটার আনসার। 2 নম্বর অঙ্কটা এইট এক্স কিউব প্লাস 343। এইট এক্স কিউবের কিউবের সূত্র সাজালে টু এক্স কিউব, আর 343 হলো তিনটা সাত, মানে তিনটা সাত হলো seven cube. A cube plus b কিউবের সূত্র two x plus seven into two x whole square minus two x into seven plus seven square, মানে a plus b into a square minus a b plus b square 1 নম্বর সূত্রে। টু এক্স প্লাস সেভেন, দুই দুগুণে চার এক্স স্কোয়ার মাইনাস সাত দুগুণে 14 এক্স প্লাস সাত সাত 49। একই সূত্র 1 নম্বর সূত্রে এইট, 3 নম্বর অঙ্কটা eight a four eight a to the power four plus 27 a b cube সমান, এই দুইটা থেকে এ কমন যায়, তাহলে এখান থেকে eight a cube, a four থেকে এ গেলে এইট এ কিউব থাকে, আর এখান থেকে এ বাদ দিলে 27 বি কিউব। তো এ ইন্টু এইট এ কিউবের কিউবের সাজালে two a whole cube plus 27 b কিউবের কিউবের সাজালে থ্রি বি হোল কিউব। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র a into a plus b মানে two a plus thrice b into a square minus a b plus b square মানে two a whole square minus two a into three b plus three b whole square। A into two a plus three b, এখানে টু এর বর্গ হচ্ছে ফোর এ স্কোয়ার, আর তিন দুগুণে সিক্স এ বি প্লাস তিন তিরিকা নাইন বি স্কোয়ার। এটা হলো এটা আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।